Manna ভাইয়ের খুবই ভক্ত। আমি ছোটবেলা থেকেই মুভি দেখি, বাংলা মুভি দেখি, তারপর দেখি আমার বেস্ট হিরো Manna ভাই। স্যার, আমার নিজেরও অভিনয় করার খুব হবি, খুব ইচ্ছা ছিল ভালো একটা পর্যায়ে যাব, অভিনয় করতাম, কিন্তু ভালো একটা হাল ধরতে পারিনি। ওই নিজের মতো একটু করছি, জানি না আপনাদেরকে মজা দিতে পারবো কিনা, কিন্তু একটু তালি দিবেন। এই পানি দাও। ওস্তাদ, একটা কথা কব? কবে শেষ করবা? এই সেই যে ছোট্টবেলায় আমার হাতটা কাইটা দিয়া বড় সাহেবের অফিসে খুন কইরা 14 বছর জেল কাটলা, তারপর কয়টা খুন করলা হাতের কর কইনাও কইতে পারবো না। অরে জিগা, কারে জিগামু? আরে অরে জিগা, কই কেউ নাই তো, কারে জিগামু? আরে অরে জিগা, অরে জিগা, ওদেরকে সব জানে, সব পারে। তুমি এত বড় মানুষের উপর টাকা বেলা বাইরে ফেলতে পারে, আমার বাইরে বেরো না কেন? আমার বাইরে বেরো না কেন? এই পৃথিবীর মানুষ, তোমরা কি জানো আমার আম্মা জান, আমার আম্মা জান এমন অবস্থায় দেখছি, আমি কইতে পারব না, আমি কইতে পারব না, আমি কইতে পারবো না। হ্যাঁ বাবা, তুই কি জানোস আমার আম্মা জান বড় সাহেবের অফিসে টাকা আনতে গেছিল, টাকা। বড় সাহেব আমার আম্মা জানের লাগে কি করছে জানোস তো বাপ? আমি কইতে পারবো না বাবা। আমি জানি, আমি জানি আমার আম্মা জান 14 বছর জেল কাটছে কেন? আমার আম্মা জান কি কোন করছিল? কোন করে নাই। আমি কোন করছি? আমি কোর্টে মিথ্যা কথা কইছিলাম। আমার আম্মা জান আমার হাতে সুরা তুইলা দিছিল। কেন জানোস? আমার আম্মা জান যদি জেলখানার বাইরে থাইকা গলায় ধরে দেওয়া মরে যায়, আমার আম্মা জান যদি মরে যায়, বাড়ি ভাড়া দিতে পারে নাই বলে বাড়িওয়ালা আমার আম্মা জান কার ধাক্কা দিয়ে বাইরে করে দিছে। এখন এখন আমার আম্মা জানের কোনো টাকার অভাব নাই। আমার আম্মা জান আমি রাজপ্রাসাদ বানাই দিছি, আমার আম্মা জান আমি বান্ডেলে বান্ডেলে টাকা জমাই দিছি। এখন আমার আম্মা জান টাকার উপর ঘুমায়। জানোস তো বাপ, আমি এখনো ঘুমাই না। আম্মা জান যখন ঘুমায় আমি আম্মা জানের হাত ধরে সারা রাত জায়গা থাকি। আমার আম্মা জান যদি মরে যায়, আমার আম্মা জান যদি মরে যায়, পৃথিবীর মানুষ, তোমরা কি কখনো তোমার আম্মা জান রে উলঙ্গ অবস্থায় দেখছো? দেখো নাই। আমি দেখছি, আমি দেখছি, কইতে পারু না, কইতে পারু না। বাপ, আর কোনোদিন শেষ হইব না, আর কোনোদিন শেষ হইব না বাপ, আর কোনোদিন শেষ হইব না, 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 আর কোনোদিন।